আমার সবচেয়ে বড় গর্ব হইতেছে যে আমি ছোট সময় যাদের কাছে পড়ছি, আমারই এক উস্তাদ আল্লামা তাজুল ইসলাম সাহেব হাফিজহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, আমি যখন ছোট তখন হুজুরের কাছে আমি হেফজ পড়েছি, হুজুরের আব্বার কাছেও পড়েছি। আমি মনে হয় যে আজকে বিশ পঁচিশ বছর পরে হুজুরকে দেখেছি। প্রথম চিনতে একটু কষ্ট হয়েছিল, পরে আমার দিলটা এত বড় হয়েছে যে যদি আগুনের বৃষ্টিও হয় তা আমি কি আমার উস্তাদকে ছেড়ে যেতে পারি? কি বলেন? তো আমার উস্তাদ বসা, ইনশাআল্লাহ আলোচনা চলবে না বন্ধ হয়ে যাবে? আজকে বোমার বৃষ্টি হচ্ছে, আগুনের বৃষ্টি হচ্ছে, আজকে আগুনের বৃষ্টি দিচ্ছে। ওখানে আমাদের ওলামা, সুলাহা, ফুকাহা, মা বোন, মুসলমান, বৃদ্ধ, শিশু, তারা দাঁড়িয়ে আছে আজকে আগুনের বৃষ্টিতে। আমরা চল্লিশ বছর আগুনের বৃষ্টি পার করার পর আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। চল্লিশ বছর পর আজকে তারা রহমতের বৃষ্টিতে দাঁড়িয়ে আছে। তা আমাদেরকেও একটা সময় পার করতে হবে। শুধু বৃষ্টি, পানির বৃষ্টি না, যদি আগুনের বৃষ্টি হয়, বোমার বৃষ্টি হয়, আমার রসুলের শান ছেড়ে, মোহাব্বত ছেড়ে মা ছাড়বো না, মরে যাব। ইম্মা শাহা ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা। কি মা ছেড়ে যাব আমরা? না চলবে? আমার রসুল বদরের যুদ্ধে ও রক্তের বৃষ্টিতে, আমার রসুল ওহুদের যুদ্ধে দাঁত ভেঙ্গে মাথা আহত করে মাথার রক্ত পাতায় পড়তেছে, রসুল মাঠ ছাড়েন নাই। সত্তরটা লাশ জমা করেছেন, মাঠ ছাড়েন নাই। রসুলের সিরত নিয়ে আজকে আলোচনা, রসুলকে নিয়ে আলোচনা। ওই টাইমে যখন নাকি আমাদের শত্রু রাষ্ট্র ভারত পনেরো বছর পর্যন্ত আমার আমাদেরকে গুলামের জিঞ্জিরে আটকায় রেখেছে, আমিও সেই এক আসামি, তিন মাস আমাকে আয়না করে রেখেছে, তারপরে দুই বছরের উপরে তাদের জেলখানায়। আল্লাহর মেহেরবানি, আসাতায়ে কেরামের দোয়া, মা বাবার দোয়া, উম্মতের দোয়া বের করে নিয়ে আসছে। আজকে যারা রাস্তায় আছেন, আল্লামা জসিমউদ্দিন রহমানি, যার নাম নিলে অন্যায় হতো, আল্লাহ মেহেরবানি করেছেন, রহমত করেছেন। হুজুরে অতি নিকটে আমার বারবার যোগাযোগ হচ্ছে, হুজুরে একেবারে আমাদের বাড়িটার নিকটে আছে। রহমানি সাহেব এগারো বছর জেলখানায়। কেন জেলখানায়?
ফারুকী সাহেব আসতেছে, উনি নরসিংদী পার হয়ে গেছেন, যিনি পনেরো বছর আলহামদুলিল্লাহ আমাদের সেই আফগানের ময়দানে ছিলেন পনেরো বছর। উনি রাস্তায় গনিব সাহেব তো গেলেন। এই সিরত থেকে শিখলাম কি, যে আগুনের বৃষ্টিও আগুনের বৃষ্টিও ভয় পাওয়া যাবে না, কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের সিরত, আমাদের আখলাক, আমাদের আদর্শ সব মুহাম্মদ আরবির মাঝেই রয়েছে। সুতরাং মুহাম্মদ আরবির আমি শুধু একটা দিক আলোচনা করব সংক্ষিপ্ত আকারে, কারণ পুরা সিরত নিয়ে যদি পুরা উম্মত চোদ্দশো বছর আলোচনা করে, কিয়ামত পর্যন্ত আলোচনা করে, আমার রসুলের সিরত শেষ হবে না। কি বলেন, ঠিক কিনা? শেষ হবে? শেষ হওয়ার তো আমরা তো হালকা পাতলা একটু আলোচনা করব, অল্প স্বল্প একটু আলোচনা করব। সিরত থেকে কি শিক্ষা, এটাই আমার আগেও খালেদ সাইফুল্লাহ আড়াই হাজির সাহেব আলোচনা করেছেন, গুনবী সাহেব আলোচনা করেছেন। আল্লাহর রসুলের শান নিয়ে, ও হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল ধর্মের উপর, সকল আদর্শের উপর, সকল তন্ত্র মন্ত্রের উপর, সব কিছুর উপর আমার রসুলের সেই আদর্শ, সেই দিন, সেই ইসলামকে বিজয় করতে হবে, এই শিক্ষা আমরা পেয়েছি, ঠিক কি ঠিক না? কথা বুঝে আসতেছে? হ্যাঁ, বিজয় করতে হবে, বিজয়ের আগে গদ ছাড়া যাবে না। পুরা পৃথিবী আসছে, সাতান্নটা রাষ্ট্র বোমা নিয়ে অস্ত্র নিয়ে এসেছে, কেউ আর বাকি ছিল না। পুরা দুনিয়ার সকল কাফের রাষ্ট্রগুলো, মুসলিম নামদারি মুনাফেকগুলো সমর্থন দিয়েছে। আমি ছোট্ট একটা কথা বলি, মানুষ হাসে, কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। সবচেয়ে কেউ তো তাদের সমর্থন দেয় নাই আফগানিদের, তারা আল্লাহর উপর ভরসা করেছে, কারণ আল্লাহ বলেছে পুরা পৃথিবী তো হ্যাঁ ওয়াসসামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, আরে আমার হাতের মুঠির মধ্যে সাত আসমান সাত জমিন সব কিছু। তালেবানরা বিশ্বাস করেছে আল্লাহর উপর, তারা ভরসা করেছে আল্লাহর উপর। আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল্লাহ আলাউনা, তোমরা বিজয় হবে। সারা দুনিয়া আসছে, বাংলাদেশ গরিব রাষ্ট্র, অস্ত্র নাই, সেনাবাহিনী একেবারে দুর্বল, সব থেকে দিক থেকে যখন দুর্বল, সমর্থন দিতে পারে না, অস্ত্র দিতে পারে না আমেরিকাকে, সৈন্য দিতে পারে না, কিছুই দিতে পারে না, তখন তারা দোয়া দিয়েছে আমেরিকাকে। হাসবেন? ভিক্ষুক যখন আসে তা আমরা কি বলি, বাবা আমার কাছে তো এখন পয়সা নাই, তুমি অন্য বাড়িতে যাও, আল্লাহ ব্যবস্থা করবে, দোয়া দিয়া দে, মাথায় হাত রাইখা দে। বাংলাদেশ সৈন্য দিতে পারে না, অস্ত্র দিতে পারে না, আমেরিকা ভিক্ষা করে ভিক্ষা করে ভিক্ষা করে। তো বাংলাদেশ ওই সময় যে প্রধানমন্ত্রী ছিল সে বলছে আমরা কিছু দিতে পারলাম না, সমর্থন দিলাম, মানে দোয়া দিয়া দিলাম। আল্লাহ বলেন যে যত দোয়াই দাও, যত সমর্থনই করো, তারা আমার আমি তাদের সাহায্য করব। বিশ বছর পুরা দুনিয়াকে লাথি মেরে, চুন কালি মেরে তারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছে। একই দাবি সমস্ত উলামায়ে কেরামের, যেই দাবির উপর যে আল্লাহর দিন বিজয় হবে, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, এই গান্দা, নাফাকি, শিরক, বেদাত, কুফর, এই মুশরিকি কাজ, এই সব কিছু উম্মত দেখেছে। তেরোশো বছর উম্মত খেলাফতের উপর ছিল, নবী আরবির সেই আদর্শের উপর ছিল, সেই নবুয়তের যুগ গেছে, তারপরে সাহাবায়ে কেরামের খেলাফতের রাশেদা গেছে একশো বছরের উপরে, খেলাফতে উমাইয়া গেছে পাঁচশো বছরের উপরে, খেলাফতে আব্বাসি গেছে পাঁচশো বছরের উপরে, খেলাফতে ওসমানী গেছে তেরোশো বছর পরে। উম্মত জেগেছিল না, ঘুমিয়ে গিয়েছিল, অলসতা করেছে, আল্লাহ খেলাফতকে নিয়ে নিয়েছেন। উলামায়ে কেরাম, ফুকাহা, মুয়াররিখিনরা বলেন একশো বছরের বেশি আল্লাহ খেলাফত সারা দুনিয়া রাখবে না। আল্লাহ নমুনা দেখাইতেছে, হাদিসে আছে আফগান থেকে প্রথম কাফেলা হবে ইমাম মাহদির, তারা ইমাম মাহদির হাতে বায়াত গ্রহণ করবে। সর্বশেষ কঠিন মুসলমানের রাজত্ব হবে, আল হুতা মুজাহিদরা দখল করে আছে। আলহামদুলিল্লাহ সত্তর জন আবদাল ইমাম মাহদির সাথে যুক্ত হবে সর্বপ্রথম। তাদেরও খবর আলহামদুলিল্লাহ মুয়াররিখিনদের কাছে আর মুহাদ্দিসিনদের কাছে আছে। পুরা প্রস্তুত শেষ জামানার শেষ জায়গায় খেলাফতের আগের সময়টা, এখন থেকে ইমাম মাহদি ঈসা আলাইহিস সালামের চল্লিশ বছরের খেলাফত শুরু হবে। ও আমার ভাইয়েরা, এখন আর মাঠ ছাড়া যাবে না, এখন আর অলসতা করা যাবে না। রক্তের বৃষ্টি হবে, আগুনের বৃষ্টি হবে, যা হবার হবে। ইম্মা শরিয়া ওয়া ইম্মাল খিলাফা, হয়তো খিলাফত কায়েম হবে, শরীয়ত কায়েম হবে, না হয় শাহাদত হবে। ফায়ুকতাল আও ইয়াগলিব, আল্লাহ বলেন শুনে রাখ, চোদ্দশো বছর আগে আমি জানিয়ে দিলাম তোদেরকে, হয়তো তোদের বিজয় হবে, না হয় তোদের শাহাদত হবে, উভয় অবস্থা তোদের প্রতিদান জান্নাত হবে। কি জান্নাত ছাড়তে পারবো? ভয়ের কোনো কারণ আছে? সব দেখা হয়ে গেছে। আমাদের এক উস্তাদ বলতো কথাটা, যদিও একটু লজ্জাজনক বলেই ফেলি, তোমাদের ব্যবসাগিরি, ব্যবসা মহিলার কি আছে না আছে সকলে জানে। তোমাদের গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্রের এই ব্যবসাগিরি আমাদের বুঝ হয়ে গেছে। তোমরা উঠিয়ে নাও বাড়ি থেকে, আর তিন মাস ঘুম রেখে আয়না করে রেখে তারপরে তোমরা বগুড়া নিয়ে আমাকে প্রকাশ করো। কালকেও আমি ভিডিওটা একজন আমাকে পাঠাইছে, হুজুর আপনার ওই যে গুম করে যে পরে প্রকাশ করছে সেটার ভিডিও কত মারাত্মক মিথ্যা কথা। আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাবার সামনে আমাকে উঠায় নিছে সত্তর আশি জন ডিবি। আমি দেখেছি, আমি তাদেরকে চিনি, নাম জানি, কোথায় থাকে তাও জানি, কোথায় রাখছে সব জানি। তিন মাস পরে প্রকাশ করতেছি গে এই যে তাকে আমরা অমুক জায়গায়। তো হাদিসের কথা বললে যদি উলামায়ে কেরামের কথা বললে যদি আল্লাহ রসুলের সুন্নাহর কথা বলে, আমি জঙ্গি। যদি নবী আরবি জিহাদ, যদি নবী নবী মুহাম্মদের আদর্শের উপর চললে জঙ্গি, আমার ওস্তাদ আমার উম্মতে মুসলিমা জঙ্গি। সুতরাং উম্মত বুঝতে হবে, তারা বিভিন্ন হ্যাঁ বিভিন্ন দোষ ত্রুটি লাগাবে। আমাদের রহমানি এগারো বছর তাকে জেলখানায় রেখেছে, কোনো মামলা নাই, মিথ্যা মিথ্যা মামলা দিয়ে আজকে সারা দুনিয়া তারা চিৎকার করতেছে যে সবচেয়ে বড় মধ্যে তাকে ছেড়ে দিয়েছে। সে উম্মত জানে, ও কাফেররা, ওই কাফেরদের দোসররা দেখে রাখ, আজকে পুরা উম্মত উলামায়ে হক্কানির পিছনে, ঠিক কি ঠিক না? ও ভাইয়েরা, আমি বলতে চাই, তোমাদের নাটক আমাদের দেখা হয়ে গেছে। তোমরা কি করবা? আমাকেও জিজ্ঞেস করছিল যে মামলা দিব চোদ্দটা না ক্রস দিয়ে দিব। আমি বলি যে হ্যাঁ, চলি তো এটার জন্য, চলি তো ক্রস খাওয়ার জন্য দিয়ে দেন, কোনো সমস্যা নাই, আপনার পরিবার কিন্তু লাশ পাবে না। আর এই দোয়াই তো করি, আল্লাহ সাহাবায়ে কেরামের মতো এমন শাহাদত দাও যে লাশ পাওয়া যাবে না, জানাজা হবে না, গোসল হবে না, কিছুই হবে না, শুধু হাসরের ময়দানে আল্লাহ দেখে, শুধু হাসরের ময়দানে আল্লাহ দেখে একটু হাসি দিবেন যে তোর এই অবস্থা কেন? ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা। আল্লাহ রসুল সেই দিনকে বিজয় করতে গিয়ে শুধু সিরতের সং সিরতের শিক্ষাটা আমি বলতেছি। বদরে গিয়েছেন, চোদ্দ লাশ জমা করেন, রসুল ওহুদে গিয়েছেন, সত্তর লাশ জমা করেন, রসুল খন্দকে গিয়েছেন, রসুল তায়েফে গিয়েছেন, রসুল মৌতাতে গিয়েছেন, আর সেখান থেকে এসেছেন। আম্মা ফাতেমা হাস কাঁদতেছিলেন।